হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী, এই মুহূর্তে উনি কী ভাবছেন আপনাকে নিয়ে, সেটাই হবে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমে দেখব আপনার এনার্জিটা এই মুহূর্তেকার, আপনার এই মুহূর্তে এনার্জিটা কী। নারী পুরুষ সবাই দেখতে পারে, সধবা বিধবা সবাই দেখতে পারে, সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে, extra marital, marital, single, committed সবাই। রাশিভিত্তিক রিডিং নয়, রাশিভিত্তিক রিডিং আমি করি না। আমার আদার্স চ্যানেল যেটা 8টার সময় আছে সেটাতে আপনারা চেক আউট করতে পারেন, এক্সপ্লোর করতে পারেন। ভিডিওটা আলাদা আলাদা টপিকে ডেলি ভিডিও হয়। বাকি যে দুটো আছে এটা মাঝে মধ্যে ভিডিও দিই। Nine of coin, ten of coin, okay, three of swords, ten of cup, five of coin and the world. আপনার এনার্জি এটা, পেজ অফ কয়েন, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা কয়েন আপনার কাছে সব কিছুই আছে, আপনার কাছে সব আছে, বিউটি আছে, হেলথ আছে, আপনার মধ্যে ট্যালেন্ট আছে, জব আছে, সব কিছু আছে। আপনি শুধু ওয়েটিং করছেন একটা কয়েনের জন্য, কারণ সব কিছু থাকা সত্ত্বেও আপনার কাছে কিছুই নেই এরকম ভালোবাসা বা ম্যারেজ। ওকে, অনেকে এখানে সেকেন্ড ম্যারেজ, থার্ড ম্যারেজের জন্য দেখছেন, অনেকে কমিটমেন্টের জন্য দেখছেন। দেখুন আপনার লাইফে সব কিছুই আছে দেখতে পাচ্ছি, শুধুমাত্র ভালোবাসা অ্যান্ড কমিটমেন্ট ম্যারেজ ছাড়া, ঠিক আছে। হার্টব্রোক হয়ে আছেন এই মুহূর্তে, কোনো কারণে আপনার মনে হচ্ছে আপনার কথা কেউ বুঝে না, সবাই স্বার্থের জন্য আপনাকে ইউজ করে, সেটা আপনার মনের মানুষ যে শুধু নিজের নিডস পূরণ করার জন্য আপনার কাছে আসছে। নিজের নিডসগুলো, সেটা ফিজিক্যাল হোক, ফাইন্যান্সিক্যালি হোক, ইমোশনাল হোক, ওনার নিডস পূরণ করার জন্য আপনাকে রাতভর জাগিয়ে জাগিয়ে হয়তো কথাও বলে, এমনভাবে বলে আপনি হয়তো গলে অজ্ঞান হয়ে যান যে আমার পার্টনার আমার কাছে চলে এসছে, কত ভালো। যেই ওনার কথা শুনে সেই আপনি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যান। আপনার সঙ্গে, আপনার হার্টের সঙ্গে ওনার অ্যাটাচই নেই, ওনার শুধু নিজের স্বার্থ ছাড়া উনি কিছু বোঝেনই না। আপনি এই ব্যক্তির সঙ্গে হ্যাপিনেস চান, বাচ্চা চান, বিয়ে চান, সব কিছু চান, বাট এই ব্যক্তির যে জিনিসগুলো, উনি আপনি থাকতে অন্য জায়গায় হয়তো বিয়ে করার কথা বলে আপনাকে, অন্য মেয়ের কথা বা অন্য ছেলের কথা, ঠিক আছে, কার সঙ্গে কি করেছে, কার সঙ্গে ফ্লার্ট করছে তাদের কথা, ওকে আপনার সঙ্গে ডিসকাস করে মাঝরাতে বা দিনের বেলা, দুপুরবেলা, যখনই উনি আপনার সঙ্গে একটু ভালো সম্পর্ক আপনার সঙ্গে জড়ায়, ঠিক আছে, যেগুলো আপনাকে প্রচণ্ডভাবে সে তখন শুনছেন শুনে নেন, বাট তারপরের দিন বা একাকিত্বতা, পেন, কষ্ট, যে আপনি এত এর পিছনে পড়লেন, এত চেস করলেন, এত কিছু করলেন, এত টাইম দিলেন, এফোর্ট দিলেন, সব কিছু দিলেন, বাট আপনি পেলেনটা কি? নাথিং। পেলেন কি? নাথিং। এটা আপনার এনার্জি। আপনি চান হ্যাপিনেস, আপনি টুইন্স বেবি, অনেকের মনের মধ্যে টুইন্স বেবি মাঝে মধ্যে মনে হয় যে টুইন্স বেবি নেই, বাট এই কারণে যে আপনার পার্টনারের যে অ্যাটিটিউড, এসেও মানে আপনার কাছে এসে আপনাকে পরিপূর্ণতা কখনো যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য এই জীবনটা দিয়ে দেবো, জীবনটা দেওয়ার দরকার নেই ভাই, মানে আমি তোমার সঙ্গে থাকবো সারা জীবন, মানে একটা আপনা পান যেটাকে বলে, একটা আপনার যে পেনটা আপনি যে ওনার থেকে পূরণ করতে চাইছেন, সেই যে আপনার মানে কাটা ঘায়ে আরও নুনের ছিটা আপনার পার্টনার দিচ্ছে এখানে। তো আপনার কি হচ্ছে, হার্ট ব্রেক হচ্ছে, ঠিক আছে, আপনার প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে, টায়ার্ড আপনার ঘুমাতে ঘুমাতে অনেকের মনে হয় যে আমি জেগে জেগে আছি। আপনার হয়তো সকালে উঠেও ঘুম পাচ্ছে, কেন? আপনার মাইন্ডটা শুয়েনি। আপনার মাইন্ড যদি না শুয়ে, আপনার মাইন্ড যদি জেগে থাকে, আপনি ঘুমাচ্ছেন, বাট আপনার মাইন্ড যদি জেগে থাকে তাহলে আপনার ঘুম থেকে উঠে মনে হবে যে কি টায়ার্ড লাগছে, আমি তো ঘুমাইনি মনে হচ্ছে, আরও আমার ঘুম চাই, আরও আমার ইয়ে চাই। বাট কাজের জন্য হয়তো নিজের কাজ, রোজি রোজগার, প্যারেন্টসের মুখে খাওয়ার বা আদার্সের নিজের নিজের লাইফে ব্রেড অ্যান্ড মাখনের জন্য আপনাকে জব করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, ঠিক আছে, কাজ তো সবাইকে করতে হয় ভাই। তো এটা হচ্ছে আপনার সিচুয়েশন। যদি দেখি, দেখুন এটার সঙ্গে আপনার ম্যাচ করতেও পারে বা নাও করতে পারে, একটু সিচুয়েশনটা আলাদা টাইপের মনে হলো আজকে, ঠিক আছে। এবারে দেখবো আপনার পার্টনারে কি ভাবছেন উনি, কি থট ওনার। আমি ব্লান্ট কথা বলতে মানে রিডিং করতে পছন্দ করি, কারোর মন রেখে বা সুগার কোট কথা বলতে পছন্দ করি না, ঠিক আছে, কারণ এটা আমার নীতিতে নয়। সত্যি কথাটা বলাটাই বেটার হবে, কারণ মিথ্যা কথা বললে পরবর্তীকালে আমার একটা কার্মা হয়ে যাবে, যা আমি আমার লাইফে কার্মা আমি চাই না। তো সেই জন্য আমি কোনো সুগার কোট, মিষ্টি কথা, মিষ্টিতে একদম সাবস্ক্রাইবার গেন বা লাইকস কমেন্ট গেন বা আমার যে প্রাইভেট রিডিং গেন আমি করতে চাই না। আমার একটা সোল পারপাস আছে, যেটা ইউনিভার্স এটা আমাকে এই কাজটা দিয়েছে, আমি সেটা কাজটা যতটা সম্ভব হোক করার চেষ্টা করছি।
চ্যারিয়েটের কার্ড, নাইট অফ সোর্স। এই মুহূর্তে উনিও আপনার থেকে একটু ইমোশনালি বিট্রোট, ইমোশনালি আমি দেখতে পাচ্ছি দূরে গেছেন। সেভেন অফ কাপ, ওনার অপশনস আছে, অপশনস আছে বা অপশনস তালাশছে উনি, better person. Nine of wands, উনি আপনাকে সন্দেহ করেন। অনেকবার ভাঙা সত্ত্বেও রিলেশনটা আপনি বা আপনার পার্টনার বারবার এগিয়ে নিয়ে গেছেন। এমপ্রেস, মানে এইরকম ব্যক্তিকে সত্যি বলছি থাপ্পড় মারা উচিত। এত ভালো ইমপ্রেস থাকতেও উনি অপশনস দেখছে, সত্যি বলছি থাপ্পড় মারা উচিত। আমি বলছি নর্মাল মানুষ হিসেবে বলছি, ট্যারো রিডার বা হিলার হিসেবে বলছি না। Page of cup and king of wands. Okay, তো দেখুন এই মুহূর্তে আপনাকে কিন্তু উনি স্পাই করছেন, ঠিক আছে? আপনাকে কিন্তু উনি নিজের ম্যাগনেটাইজ যে এনার্জির মধ্যে আবার চেষ্টা করছে আপনি ফেসে থাকুন ওনার যে ম্যাগনেটাইজ এনার্জির মধ্যে, ওনার মিষ্টি কথার মধ্যে, ঠিক আছে? নাইন অফ ওয়ান্স যেটা দেখতে পাচ্ছি আমি এখানে, উনি কোনোভাবেই চান না রিলেশনটা ভেঙে যাক, চান না উনি। দেখান হয়তো কথা বললো না, ইগনোর করলো না, আপনার থেকে কথা একদম পুরোপুরি এনার্জি বিট্রেট করা বা আপনার সঙ্গে একদম টোটালি কথাবার্তা বন্ধ করে দেওয়া দেখান উনি, বাট মনে মনে কোনোভাবে চান না। সেকেন্ড হচ্ছে আপনাকে উনি ট্রাস্ট করেন না, উনি মনে করেন আপনার লাইফে উনি ছাড়াও আপনার লাইফে অন্য পুরুষ বা মহিলা আছে, ঠিক আছে? উনি আপনাকে ছোট কোনো অফার দিতে চান, ছোট কাজের ক্ষেত্রে একসঙ্গে কাজ করার ওনার আপনার সঙ্গে খুব শখ। আর উনি জানেন আপনি এমপ্রেস, ওনার এইসব মানে ঠাটলিবাজি কথাতে আপনি গলবেন না, কারণ আপনার চাই ইমোশনাল সাপোর্ট, চাই প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ ওনার জন্য। বাট উনি ছোটো ছোটো একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ যেটা আপনার একদম পছন্দ না। তো এখানে দেখবো চ্যারিয়েটের কার্ডটা কিসের জন্য এসছে, উনি কি আপনার কাছে আসছে না অন্য জায়গায় চলছে? ওকে, তো উনি এই মুহূর্তে উনিও একাকিত্বতা ফিল করছেন, যেমন কর্ম ইনস্ট্যান্ট কর্ম বলে এটাকে, ঠিক আছে? ওনার লাইফেও কেউ নেই ওনাকে দেখার মতো। আর সেভেন অফ কাপটা আমি দেখি উনি কি অপশনস তালাচ্ছে, দেখে নিচ্ছি দাঁড়ান। টেন অফ সোর্স, নো, উনি অপশনস এতদিন তালাশে ছিল, বাট এই মুহূর্তে সবাইকার কাছে কি বলবো লাথি ঝাঁটা খেয়েছেন উনি, বুঝে গেছেন এমপ্রেসের ভ্যালু মানে আপনার ভ্যালু। অ্যান্ড দেখুন, আমি কিন্তু সেই সাজিয়ে গুছিয়ে মিষ্টি করে বলতে পারি না, অনেকে হয়তো আমার কথাতে রেগে যাবেন, ঠিক আছে, আমার মনে হচ্ছে, কারণ আমি কাট থ্রু কথা বলছি। তো হতে পারে অনেকে সেই মিষ্টি মিষ্টি করে একদম বাবু সোনা করে কথা বলে, তো আমি ভাই পারি না ওটা করতে। নর্মাল আপনাদের মধ্যে আমি নর্মাল, একদম নর্মালভাবে কথা বলতে পছন্দ করি, নর্মাল ভাষায় কথা বলতে পছন্দ করি। অত সেই বাংলা ভাষাটাকে বা তার মধ্যে ইয়ে করে আমি কিন্তু ওগুলোকে করি না। আমি নর্মাল র টাইপের আমি মানুষ, তো আমি র টাইপের ভিডিওসও বানাই সেই কারণে, ঠিক আছে। আমার মানে এখানে দরকার নেই যে ভিউয়ার্স হবে কি না হবে, বিরাট একদম হাইফাই একটা থাম্বনেল বানালাম, বিরাট হাইফাই অ্যাট্রাক্ট করার জন্য বিরাট ননসেন্সওয়ালা থাম্বনেল, ওসব কিন্তু আমার কিন্তু নেই এখানে। তো হতে পারে আমার এই কথাগুলো হয়তো অনেকের কষ্ট বা তীক্ষ্ণ হবে। স্টার, ঠিক আছে, আপনাকে উনি স্টারের মতো মনে করেন, মনে তো করেন, বাট ওনার যে জিনিসগুলো সেগুলো তো ভালো না, না অ্যাকশনগুলো আমার ঠিক ওনার ঠিক লাগছে না। দেখে নিচ্ছি উনি কী অ্যাকশন নেবেন আপনার জন্য, ঠিক আছে। উনি এই মুহূর্তে কী অ্যাকশন নিতে চান আপনার জন্য। উনি হোপ করে আছেন যে সব কিছু ঠিক হয়ে যাবে আপনাদের মধ্যে, হোপ করেই তো হয়তো আপনাদের জীবনটা কতদিন করে পার করে দিল, যেখানে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, তাই না? চলুন দেখিনি কি অ্যাকশন নেবেন। ওকে, টেম্পারেন্স, উনি ধৈর্য ধরে আরও একটু বসে থাকবেন। সেভেন অফ কাপটা খুব বেশি আসছে। সেভেন অফ কাপটা কিসের জন্য আসছে আরেকবার দেখিনি, চলুন। থ্রি অফ সোর্স, ও উনি না হার্ট ব্রোকেন হয়েছে রিসেন্ট কারুর কাছ থেকে বা পাস্টের কিছু কারুর কাছ থেকে। তো আপনার সঙ্গে রিলেশনটা চালিয়ে যেতে চান, আর আপনার প্রতি অ্যাট্রাক্টও ও অ্যাকশন উনি নেবেন, অ্যাকশন উনি নেবেন, ফাইট করে আপনার কাছে আসবেন, ঠিক আছে। তো আপনি দেখুন আপনি কি করবেন, আপনারই মানে এটা তো লাইফ, প্রত্যেকের লাইফ আলাদা আলাদা, আমি এখানে বলার কেউ নই, তাও আমি বলবো দেখুন আপনি কি করবেন না করবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much আপনাদের।